সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
উনি ব্রিটিশদের কিন্তু নবাব ছিলেন, কিন্তু ব্রিটিশদের সিদ্ধান্তের বিরুদ্ধে করার কারণে স্যার সলিমুল্লাহকে গুলি করে ব্রিটিশ হত্যা করছে। তেমনিভাবে অনেক হাজার শত শত হাজার হাজার জমিদার ছিল, ওখান থেকে যারা যেমন তেমনি একজন জমিদার দিয়ে সূচনা হয়েছে নবাব ফয়জুন্নেসা লাকসামে জন্ম মহিষ নারী। তিনি এই খাজনার টাকাগুলো তখন ব্রিটিশ সরকারকে একটা অংশ দিতে হতো, আর কিছু দিয়ে না দিয়েও ওদেরকে বোঝাইছে যে আমি সমাজসেবা করি, তোমাদের কর্তৃত্ব বহাল থাকবে, তোমাদের প্রতি মানুষের আস্থা বাড়বে। এই কারণে ওইদিকে তাকাতাম, আর এই তোমাদের প্রতি মানুষের আস্থা থাকবে, এটা বুঝিয়ে তিনি ওই জমিদারদের কৃষক প্রজাদের থেকে মানুষ থেকে যে ট্যাক্স দিতেন সেই ট্যাক্সের টাকা দিয়ে স্কুল করেছেন, মাদ্রাসা করেছেন, মসজিদ করেছেন, সমাজসেবা করেছেন, অর্ফানেজ সেন্টার করেছেন, বিভিন্ন কাজ করেছেন বলে আজকে মহিষী নবাব ফয়জুন্নেসা হয়েছে। কিন্তু হাজার হাজার জমিদারদের মতো উনিও যদি শুধু এই টাকা ব্রিটিশকে দিয়ে বাকিটা বিলাসিতা করতে দিতে বড় বাড়ি বানাতেন, তাহলে তিনি অমর হতেন না। মহৎ কাজ করে গেছেন তিনি এই সুযোগ দিয়ে। যেমনিভাবে স্যার নবাব সলিমুল্লাহ ব্রিটিশদের নিযুক্ত নবাব ছিলেন, তেমনিভাবে রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু ব্রিটিশদের খাজনাদারি ছিলেন, ব্রিটিশদের সাদা উঠাইতেন, যেরকম নবাব সলিমুল্লাহ করতেন তিনিও করতেন। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর সেই খাজনাটা ঠিক মতো দিয়ে দিচ্ছেন উপরে। এটা দিয়ে সমাজসেবা করতে পারেননি বলে তিনি কবি হিসেবে প্রতিষ্ঠিত, সমাজসেবক হিসেবে প্রতিষ্ঠা লাভ করতে পারেননি। এখন আমাদের ইতিহাস, আমার এই ভাইয়ের কথা, আমার 170টা বই আছে, আপনারা জানেন। শুধু বাংলা বাঙালি ইতিহাস সম্পর্কে, পৃথিবীর ইতিহাস সম্পর্কে 40টা বই আছে। মাহমুদুল হাসান নিজামী বাঙালি জাতির উৎপত্তি ইতিহাস শুধু আমরা 49 থেকে 71 পর্যন্ত এটাকে মনে করি না, এটা হলো ভারত থেকে শিখিয়ে দেওয়া ইতিহাস। বাঙালি জাতির 10 লক্ষ বছর ইতিহাস আছে। খ্রিস্টপূর্ব 60 কোটি বছর আগে প্রত্নতত্ত্ব অঞ্চল রয়েছে রাজশাহী, আমার বইতে আমি উল্লেখ করছি, নিদর্শন, মানব সভ্যতার নিদর্শন রয়েছে। 3,500 বছর, 3,000 বছর খ্রিস্টপূর্ব 3,500 বছর আগে বাংলার শেষ রাজা ছিলেন বাসুদেব মহাস্থান করে। সেই রাজাকে সংস্কৃতি ভাষার রাজা শ্রীকৃষ্ণ, তিনি হিন্দু ধর্ম প্রবর্তক বলা হয়, তিনি শুধু বাংলা ভাষায় কথা বলার কারণে তাকে হত্যা করেছিল।
750 বছর মহাস্থানগড় বাংলা রাজধানী ছিল। 450 বছর উপরে বাংলা রাজধানী ছিল কোথায়? সোনারগাঁ। 400 বছর উপরে বাংলা রাজধানী 1338 খ্রিস্টাব্দে। আমি ওনার রেফারেন্স টেনে এই প্রসঙ্গে চলে আসলাম, অন্য কথা বলতে চেয়েছিলাম। 1338 খ্রিস্টাব্দে তুর্কি শাসক শেখ মহাবীর ফখরুদ্দিন মুবারক শাহর নেতৃত্বে যে সোনারগাঁয়ে যে বাংলা রাজধানী প্রতিষ্ঠা হয়েছিল 1338 খ্রিস্টাব্দে, 1610 খ্রিস্টাব্দ পর্যন্ত, ইসলাম খা পর্যন্ত বাংলা রাজধানী কোথায় ছিল? সোনারগাঁ। 1610 খ্রিস্টাব্দে বাদশাহ জাহাঙ্গীরের সুবেদার বন্ধু তিনি ইসলাম খাঁ ঢাকা তার নামেই প্রথম রাজধানী করে জাহাঙ্গীরনগর। তার মানে 400 বছর সোনারগাঁয় বাংলা রাজধানী ছিল। তো বাংলা ইতিহাস কি শুধু 20 বছর কুতাকুতি মারামারি? আমরা পাকিস্তানিদেরকে দোষারোপ করি যে সব শোষণ করে নিয়ে গেছে। আর পাকিস্তান শাসন করছে বাংলাদেশকে 24 বছর। এই 24 বছরে 24 বছর কি হলো? 24 বছরে 8 জন প্রধানমন্ত্রী ছিল কেন্দ্রীয় পাকিস্তানে, তার মধ্যে 6 জনে বাঙালি, 5 জনে বাঙালি। বলেন খাজা নাজিমুদ্দিনের বাড়ি কোথায়? বলেন কেন্দ্রীয় পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন। এইখানে পুরান ঢাকা। চৌধুরী মোহাম্মদ আলী বাড়ি কোথায়? টাঙ্গাইলে। বগুড়া মোহাম্মদ আলী বাড়ি কোথায়? প্রধানমন্ত্রী বগুড়ায়। তারপর সোহরাওয়ার্দী বাড়ি কোথায়?
বরিশাল, মুর্শিদাবাদ,
আরে ভারতে।
ভারতে কলিকাতা, মুর্শিদাবাদ।
তারপরে বলেন নুরুল আমিনের দুই নুরুল আমিন, এক রাজাকার ব্যয় নুরুল আমিন আমাদের প্রধানমন্ত্রী, আর এক নুরুল আমিন ব্রাহ্মণবাড়িয়া। দুই নুরুল আমিন বাড়ি কোথায়? বাংলাদেশ। কেন্দ্রীয় সরকারের 5টা প্রদেশ ছিল তখন পাকিস্তানের 5টা প্রদেশ 71 আগে। 5টা প্রদেশের মধ্যে 4টা প্রদেশ থেকে সম্পূর্ণ বঞ্চিত দুইজন প্রধানমন্ত্রী, আর 4টা বাংলাদেশ থেকে বঞ্চিত। তাহলে শোষণ কি আমরা করছি নাকি ভারতীয় পাকিস্তানিরা করছে? মিথ্যার একটা সুযোগ থাকতে হবে। মিথ্যা প্রচার ইন্ডিয়া থেকে চালাচ্ছে, আর ইন্ডিয়ার দালালরা এগুলো মিথ্যা করতে। আপনি বলেন আরো ইতিহাস ধরেন, 5টা প্রদেশের রাষ্ট্রীয় বাজেট ছিল, 4টা প্রদেশের মধ্যে 5টা 4টা ছিল পশ্চিম পাকিস্তানে, বেলুচিস্তান, সিন্ধু, তারপর আরো দুইটা, আর বাংলাদেশ একটা। ওখানে বাজেট ছিল 60টা প্রদেশে বাজেট ছিল 2500 কোটি টাকা 60 সালে, 70 সালে। আর শুধু বাংলাদেশে একটা প্রদেশের জন্য বাজেট ছিল 2700 কোটি টাকা। তারপর মিথ্যাচার করছে, অত ভারতীয়দের প্ররোচনা মিথ্যাচার প্রচার করতেছে ভারতীয় এজেন্টগুলা। অথচ ভারতের এখনো পশ্চিমবঙ্গের মানুষের সাথে কি দিল্লি আচরণ করে সেটা তো ওরা করে না। 1200 এখনো 10% জায়গায় বিদ্যুৎ নাই, তো ওরা তো স্বাধীনতার জন্য সংগ্রাম করে না, বিশৃঙ্খলা করে না, শুধু বাংলাদেশের দালাল তৈরি করে দেওয়া হয়।
আপনি বলেন, এখন বলেন 1700 ইন্ডাস্ট্রি করছে আইয়ুব খান। আজকে ইরি বুরু 90% চাউল আসতো পশ্চিম পাকিস্তান থেকে, 90% চাউল। তখন ওদের মানুষ ছিল 3.5 কোটি, আমরা 7 কোটি। ওদের কয়েক গুণ জায়গা বেশি পাকিস্তানে। সব ঝিলাম নদী বাদ দিয়ে ওরা কৃষি উৎপাদন, ইরি উৎপাদন ওরা করছে, আইয়ুব খান করছে, বড় বড় বাঁধগুলো ওরা করছে, বড় বড় ইন্ডাস্ট্রিগুলো ওরা করছে। আপনি বলেন প্রথম পাকিস্তানে আইয়ুব খান যে ইন্ডাস্ট্রিগুলো করেছিল, আমার 170টা পরিবার, একটা পরিবার স্বৈরাচার আইয়ুব খান দেখবেন ওকে দিয়েছে। শুধু আদম যে একটা মেল বানাতো পাকিস্তানিরা, সেই মেলে সব বাঙালি কাজ করতো। একটা মেল উসুল একটা শহর হয়ে যেত। তারপরও মিথ্যাচার করে সব নিয়ে যাচ্ছে বলে ওরা প্রস্তাব করতে কেন আসে না? যারা আসতো তারা বিহারি। বিহারি কি পাকিস্তানি? ওরা ভারত থেকে ওদেরকে তাড়াই দিয়েছে সব মুসলমান হওয়ার কারণে। ভারত তো মুসলমানরা শাসন করে এক থাকার কথা ছিল। আমি এখন সাম্প্রদায়িক কথা বলতে বাধ্য হচ্ছি কিন্তু হিংস্র শয়তানদের কারণে। আমি কোন রাজনৈতিক বক্তৃতা দিও কিছু মানুষের আচরণের কারণে। আপনি বলেন ভারত কি যেন বলতে চাইছিলাম, বিহারিকে তাড়িয়ে দিয়েছে কোত্থেকে? পাকিস্তান থেকে, মুসলমান হওয়ার কারণে। আর এটা তো মুসলমানরা পুরো ভারতবর্ষ 200 বছর, 700 বছর, 600 বছর শাসন করছে, এটা এক থাকার কথা ছিল। এখন মুসলমান শাসন আমলে যদি মুসলমানরা চাইতো, মুসলমান শাসকরা এক পাশে হিন্দু থাকতো না। ওরা কোনো সাম্প্রদায়িকতা করে না, ধর্মকে যোগ করে চাপায়নি। এবং যেটা করলো কেন, পাকিস্তান নামে একটা রাষ্ট্র হওয়ার কথা ছিল। পাকিস্তান হওয়ার আগে 47 আগে এই অঞ্চলে আদানও দিতে পারতো না, জোরে গরু জবাই করতে পারতো না। এরকম এখন যেমন বাংলার বিভিন্ন, ভারতের বিভিন্ন অঞ্চলে আদান দিতে পারে না জোর করে মাইকে, বাংলাদেশে পারতো না। আজকে লম্বা লম্বা মুক্তিযুদ্ধের নাম দিয়ে তারা কথা বলে, তারা আমাদেরকে বোকা বানাতে যাচ্ছে। আমরা অত বোকা না।
কোরবানি দেওয়া যেত না।
কোরবানি দিতে পারতো, আজান দিতে পারতো না 47-এ আগে। 47 কেন হয়েছে? ইলমুদ্দিন নামে এক ব্যক্তি রঙ্গিলা রসুলের বিরুদ্ধে এক হিন্দু ভদ্রলোক একটা বই লিখছে আমাদের নবীর বিরুদ্ধে। ইলমুদ্দিন নামে এক রাজমিস্ত্রি, কি মিস্ত্রি, রাজমিস্ত্রি, তার প্রতিবাদে ওই লোককে হত্যা করছে, প্রকাশককে হত্যা করছে। এবং সেই মামলার আইনজীবী ছিল কে? ডক্টর মোহাম্মদ ইকবাল, ব্যারিস্টার কবি এবং মোহাম্মদ আলী জিন্নাহ। ওর পরে রায় দেওয়া তাকে মৃত্যুদণ্ড দিয়েছে। এবং সেই একজন ওর ব্যক্তিগত আক্ষেপে একজনকে হত্যা করছে, তার কারণে 40,000 মুসলমানকে হত্যা করা হয়েছে সাম্প্রদায়িক দাঙ্গা। এই কারণে ডক্টর ইকবাল তখন 1931 থেকে 36 সাল পর্যন্ত উনি মুসলিম লীগের সভাপতি, বলছে মুসলমানকে লিগে আলাদা দোসরা জমি জরুরত হয়। গণহত্যা একের পর এক হত্যার কারণে আজকে লম্বা লম্বা মুক্তিযুদ্ধের চেতনা বলতে হবে, একাত্তরের চেতনা। একাত্তরের আগে বাঙালি জাতির 10 লক্ষ বছর ইতিহাস আছে, সেই ইতিহাস জানতে হবে। 400 বছর সোনারগাঁ ইতিহাস আছে, সেই ইতিহাস জানতে হবে। মহাস্থানগড়ের ইতিহাস জানতে হবে, যেখানে 3500 বছর বাঙালি শাসন করছে, 700 বছর বাংলা রাজধানী ছিল, সেই ইতিহাস টানতে হবে। বিজয়নগরের ইতিহাস টানতে হবে, বিক্রমপুরের ইতিহাস টানতে হবে। শুধু ওখানেও তো অসাম্প্রদায়িক বহু মানুষ প্রাণ দিয়েছে। মোগল শাসন আমলে, সুলতানি শাসন আমলে কত হিন্দু ভাইরা, বাহাদুর শাহ জাফরের মতো লোকের জন্য প্রথম একজন হিন্দু প্রাণ দিয়েছে, তার নাম হলো মঙ্গল পান্ডে। ব্রিটিশরা টুকরা টুকরা করে তাকে হত্যা করেছিল। তখন কোনো সাম্প্রদায়িকতা ছিল না, শুধু ভারতের হিংস্রতা, ভারত ষড়যন্ত্র করে আজকে ইংরেজদের প্ররোচনায় এদেশে সাম্প্রদায়িকতা হচ্ছে, তার কিছু গোলাম এখন একত্রের নামে আমাদের মধ্যে আবার লাগাই দিতে চায়। এই সব এখন আর চলবে না। আমরা সব স্বাধীন হয়ে গেছি, সবাই ঐক্যবদ্ধভাবে থাকবো। কেউ ভারতের দালাল হবে, কেউ হিন্দির দালাল হবে, এটা হবে না। এখনো তারা যেন সহ্য করতে পারতেছে না। আরে এটা তো সিস্টেম। 47 ভুলি গেছে 71-এ পরে, 71 ভুলবে 24-এ পরে, 90 ভুলছে 71-এ পরে, এইভাবে একটা পর একটা মহারক্তপাতের পরবর্তী ইতিহাস মা বলে এটা ন্যাচারাল, এটা ভুলবে অপরাধ। আপনি সিস্টেমের মধ্যে থাকলে আপনাকে তো ক্ষমতাচ্যুত হতে হতো না, আপনি গণতন্ত্রের মধ্যে থাকলে আপনাকে প্রাণ দিতে হতো, আজকে ফালাইতে হতো না। আপনি কেন, আপনি 96 সালে ক্ষমতা আসছেন না নর্মালি, আপনি কেন মানুষকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করতে হবে দেশের নাগরিককে? কেন এসএমএ আর্মির অস্ত্র দিয়ে সাধারণ মানুষকে হত্যা করতে হবে? কেন হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে হাজার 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 কোটি লক্ষ ডলার নিয়ে পাচার করতে হবে? আপনি দেশপ্রেমী, আপনি দেশের প্রধানমন্ত্রী, কেন আপনাকে আপনার পরিবারের সদস্যের জন্য 10 কাঠা জায়গা লুট করে নিতে হবে পূর্বাচল থেকে? 10 কাঠা তার পরিবারের প্রত্যেক সদস্যের নামে নিয়েছে, কেন নিতে হবে আপনাকে? আপনাদের বাপ তো দেশ আনছে, আপনারা তো দেশের মালিক। এই হীনমন্য হিংস্র দলদাস মুক্ত বাংলাদেশ করতে হলে মানুষকে মুক্ত চিন্তা বিপ্লব করতে হবে, তরুণদের সাথে থাকতে হবে।